এরই মধ্যে শুরু হয়ে গেছে দু হাজার চব্বিশ সালের কোপা আমেরিকার আসর। এরই মধ্যে একটি ম্যাচ খেলে ফেলেছে টিম আর্জেন্টিনা। Canada র বিপক্ষে দুর্দান্ত জয় পায় টিম আর্জেন্টিনার। আর্জেন্টিনাদের পরবর্তী কোপার ম্যাচ খেলবে চিলির বিপক্ষে। আর্জেন্টিনার দুর্দান্ত ফর্মে থাকা বর্তমান কোপা চ্যাম্পিয়ন এবং বর্তমান বিশ্ব চ্যাম্পিয়নরা আর্জেন্টিনার দ্বিতীয় ম্যাচে কোপা আমেরিকার মুখোমুখি হবে ছাব্বিশে জুন সকাল সাতটায় মুখোমুখি হবে চিলির বিপক্ষে। প্রশ্ন হচ্ছে, ভক্ত সমর্থকদের কিভাবে লাইভ দেখা যাবে কোপা আমেরিকার এই ম্যাচটি? বাংলাদেশ থেকে সরাসরি লাইভ দেখা যাবে বাংলাদেশের এক নম্বর টি স্পোর্টস বা বাংলাদেশের স্পোর্টস চ্যানেল টি স্পোর্টসের পর্দায় সম্পূর্ণ আর্জেন্টিনার আর্জেন্টিনা বনাম চিলির এই ম্যাচটি আপনারা সবাই লাইভ দেখতে পারবেন। এই ম্যাচটি শুরু হবে ছাব্বিশে জুন সকাল সাতটা থেকে। অবশ্যই আর্জেন্টিনার এই ম্যাচটি জয়ের জন্য লড়বেন তারা। তারা চাইবেন এই ম্যাচটি জয় করে আরও সামনে এগাতে। কোপা আমেরিকার সব খবরাখবর পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।